আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। শুভশ্রী গাঙ্গুলীকে এবার আমরা দেখতে পারব রাজা চন্দার পরবর্তী ছবি আমার আপনজনে। তার বিপরীতে অভিনয় করছেন সোহম। এছাড়াও ছবিতে থাকছে ঐন্দ্রিতা, প্রিয়াঙ্কা সরকার এবং আরও অনেকে। শুভশ্রী তার পরবর্তী ছবি সংক্রান্ত কি কথা বললেন তা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক।
শুটিং শুরু হলো আমার আপনজনের। ভীষণ এক্সাইটিং লাগছে, একদম ইডেন গার্ডেনের ব্যাং অপোজিটে আমরা শুট করছি। প্রচুর মানুষজনের ভিড় হয়ে গেছে, but really excited about this project. একটা ডিফারেন্ট একটা ক্যারেক্টার আমার, এবং রাজাদার সাথে প্রথমবার কাজ, বিট্টুর সাথে অনেক বছর পর কাজ। So really feeling very nice about this and hope যে তোমরা, আমরা যতটা এক্সাইটেড, তোমরা এই মুভিটা নিয়ে ততটা এক্সাইটেড থাকবে। আমরা সেরকমভাবেই ছবিটা বানানোর চেষ্টা করছি, ভীষণ একটা রিয়েলিস্টিক ওয়েতে ছবিটা বানানোর চেষ্টা করছি। So guys, please stay tuned with us আরও আপডেট জানার জন্য আমার আপনজন।
এই ছবি সংক্রান্ত আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।